আইন বিরুদ্ধে প্রতিবাদী জনসভা অনুষ্ঠিত হল পুরুলিয়ার পাড়া ব্লকের হরিহরপুর সাঁকড়া খ টাওয়ার মোড়ে রবিবার বিকেল সাড়ে পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত এই জনসভা করা হয় পাড়া ব্লক এলাকার বিভিন্ন গ্রাম থেকে প্রচুর মানুষের সমাগম হয় এই জনসভায় জনসভা থেকে ওয়াকফ সংশোধন আইনের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শেখ হাসিবুর রহমান ডক্টর আশরাফ খান চিফ অ্যাডভাইজার সমাজ কল্যাণ সমিতি জেলা সম্পাদক সমাজ কল্যাণ সমিতির সাজিদ গাজী ব্লক সম্পাদক সমাজ কল্যাণ সমিতি শেখ কাস মৌলানা আব্বাস সাহেব মৌলানা হাজিজুল্লাহ সাহেব মৌলানা মকবুল সাহেব হাজি একরার হোসেন সমাজসেবী ও শিক্ষক শামীন আনসারী সহ অন্যান্যরা ধন্যবাদ জানাই এত সঠ সময়ে খুব কম সময়ে হাজারো হাজারো মানুষের সমাগম করেছেন এরা যদি আরো সময় নিয়ে যেত তাহলে একটা বড় মাঠ হবেন অশেষ আমি ওদেরকে ধন্যবাদ জানাই আমরা হয়তো নিজের প্রাণ দিয়ে আমাদের এই শরীয়ত কোরআন এবং শরীয়ত আমাদের আমাদের দিনকে মসজিদ মাদারসা ঈদগাহ কবরস্থান আসল এগুলো আমাদেরকে বাঁচাবোর জন্য এই আন্দোলন না ভাই এবারে আমাদের দিলে যখন হাত দিয়েছে তখন আমরা এদার মেনে নিতে পারি না অনেক কিছু মেনে নিলাম অনেক কিছু শুনলাম কিন্তু এবার আমাদেরকে নিজেকে কি করতে হবে জাগ্রত হয়ে নিজেকে বাঁচাতে হবে

এবং খালা কানুন যাতে বাতিল হয় তার জন্য আমাদের বুক বুকের যদি আমার গুলি খেতে হয় আমরা সব সময়ের জন্য রেডি আছি কিন্তু খাওয়া কানুন বাতিল করা যায় আজ আজকে আমি প্রধানমন্ত্রী জওয়াহরলাল নেহরু

के हिदायत के मुताबिक हमारे मुल्क में बसने वाली तमाम मिली तंजीमें हमारे दशरियाँ जमीयत हो जितनी भी जमात इस्लामी हदीस और इस मुल्क में जमा तमाम जितनी भी मिली तंजीमें हैं तमाम लोगों की मुश्तर आवाज है जो इस मुल्क में अभी एक काला कानून आया जो वक्त तरमी एक्ट जो बिल से एक्ट बन चुका है जो अभी सुप्रीम कोर्ट में है इसके सुप्रीम कोर्ट के चैलेंज किया गया है कल पाँच तारीख उसकी सुनवाई भी है ये तमाम जो मजमा देख रहे हैं और पूरे मुल्क में जो तहरीक चल रही है हर लोगों की यही आवाज है कि तो जो कि की काला कानून हमारे शरीयत के खिलाफ है इस मुल्क के संविधान के भी खिलाफ है हमारी बुनियादी हुकूक के भी खिलाफ है इसलिए हम तमाम लोग ये अपील करते हैं सरकार से कि आप जिस तरह कृषि कानून को वापस किए हैं आपसे न्याय यादव के साथ दरखात गुजारिश है ये कानून को भी आप बातिल और वापस करिए समाज कल्याण समिति आज के सभा आयोजन करा এই সভার আপনার সভাপতি আমাদের বা অ্যাডভাইজার ডাক্তার আশরফ খান এবং আমাদের জেলা সম্পাদক আছে আপনার এই সমাজ কল্যাণ সমিতির জেলার সম্পাদক সাজিদ কাজী আছে এবং আমাদের এখানে মিয়া আছে উদ্দিন আছে হাফিজ দর্জি আছে যাদের হানিফ আছে এবং ব্লক সম্পাদক আমাদের আছেন শেখ কাসিম এদের উদ্যোগে আজকে এই মানে কালো কানুন যেটা মানে ওয়ার্ক আপেন্ডমেন্ট অ্যাক্ট এটা মানে কেন্দ্র সরকার পাশ করেছে এবং যার শুনানি কালকে মানে পাঁচ তারিখ সুপ্রিম কোর্টে তার মানে মানে শুনানি আছে তাই প্রতিবাদী জনসভা একটা আপনারা দেখছেন বিশাল ভিড় এই এটা পাড়া ব্লকের মানে সমস্ত গ্রাম থেকে সমস্ত লোক এসেছেন তাই আমি সমস্ত লোককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং সবার থেকে একটা ভালো জিনিস যেটা লাগলো সম্প্রীতির বার্তা কাশ্মীরে পেহরুল গ্রামে যারা মারা গেছেন ছাব্বিশ জন শহীদ হয়েছেন ঘোড়াওয়ালা তিনিও কিন্তু মানে ওই আতঙ্কবাদীদের রায় ছিনিয়ে ওই নিরীহ পর্যটকদের মানুষদেরকে বাঁচানোর জন্য যে চেষ্টা করেছিলেন তিনিও মারা গেছেন এবং আমাদের সন্তু শেখ যিনি আমাদের দেশের বোর্ডারের মানে আর্মি ছিলেন তিনিও আতঙ্কীদের গুলিতে মারা গেছেন তাই সকল ওই আতঙ্কজন শহীদদের প্রতি মানে এই সভার সমস্ত যারা এসেছেন আগত মানে সমস্ত ব্লকবাসী সবাই মেনে তাদের প্রতি মানে এক মিনিট নীরবতা মানে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন নীরবতা পালন করেন এবং আমিও জানাচ্ছি তাদের প্রতি মানে তাদের আত্মার শান্তি কামনা করি এবং এই থেকে আমরা একটা জিনিস জানাতে চাই তাদের পরিবারের প্রতিও সমবেদনা জানাই আর যে কালা কানুন এই যে ওয়াটা এটা কিন্তু মানে সংবিধান বিরোধী যেভাবে মানে কেন্দ্র সরকার চাইছে যে মুসলিমদেরকে টার্গেট করে এই আইন আইন করে মুসলিমদের সম্পত্তি কেড়ে নিয়ে আদানি আম্বানিদের হাতে তুলে দিতে চাইছেন আপনারা সবাই জানেন মানে যেভাবে এইখানে মানে সমস্ত বিরোধী এমপিরা যেভাবে ভোট দিয়েছেন এই আইনটাকে তারা মানতে চাই নাই তিনি মেজরিটি বা ক্ষমতা চড়ে চাইছেন এই এই আইনকে পাশ করে আর আমরা আদানি আম্বানিদের হাতে তুলে দেবো আমরা চাই নাই এই ধরনের আইন আমরা চাই এই ভারতবর্ষ সবার প্রত্যেকটি মজার মানুষ প্রত্যেকটি ধর্মের মানুষ শান্তিতে বসবাস করুক